আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وشفيعنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذين إن مكناهم في الأرض أقاموا الصلاة وآتوا الزكاة وأمروا بالمعروف ونهوا عن المنكر ولله عاقبة الأمور. إلى الآخر. মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাবারাক ওয়া তাআলা দরবারে অসংখ্য তারিফ, শুকরিয়া, সুজুদ যে আল্লাহ জাল্লা শানুহু আপনাকে আমাকে দুনিয়ার সব ব্যস্ততা দূর করে আল্লাহর ঘরে এসে দিনী আলোচনা বলার শোনার তৌফিক আল্লাহ পাক দান করেছেন। সে আল্লাহ সুবহানাহু ওয়া তাবারাক ওয়া তাআলা দরবারে অসংখ্য তারিফ, শুকরিয়া, সুজুদ সকলে জোরে সোরে পড়ে আলহামদুলিল্লাহ। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার প্রতি অগণিত দরুদ ও সালাম বর্ষিত হোক। আমরা সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরজ, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দেশের স্বৈরাচার সরকারের বিরুদ্ধে এবং স্বৈরাচার নিজের পিতার বিরুদ্ধে, অগ্নি পূজক যারা তাদের বিরুদ্ধে, অর্থাৎ বাতিলের বিরুদ্ধে এক পায়ের উপর দাঁড়িয়ে বাতিলের হুঙ্কার হকের দাওয়াত দেওয়ার জন্য মরিয়া হয়ে উঠছিলেন। ইরাকের মাটিতে, সারা দুনিয়ার মাটিতে, সারা দুনিয়ার মানুষগুলিকে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের চেতনায় চেতনায় আনার জন্য ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যে খোদার, যে রবের অনুসরণ অনুকরণ করে, তার অনুসরণ অনুকরণ করার জন্য মরিয়া হয়ে উঠছিল। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দাওয়াত দেওয়া শুরু করছিল, বিরোধিতা করতেছিল জালিম শাসক বাদশা নমরুদ এবং ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পিতা।
গত জুমায়ের যে আলোচনা, আলোচনা যেখানে শেষ সেখানে শুরু করলাম। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম উঠে পড়ে লাগলেন লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ। আর বাদশা নমরুদ উঠে পড়ে লাগলেন লাত মান্নত উজ্জা ইল্লাল্লাহ, অর্থাৎ লাত মান্নত উজ্জাকে মানো, হবল ঠাকুরকে খোদা বলে মানো। আর ইব্রাহিম বললে তাদেরকে মানা যাবে না। আলহামদুলিল্লাহ। যখন একের পর এক, ধাপের পর ধাপ, বাড়ির আঙিনা থেকে শুরু করে মিডিয়া, মিডিয়া থেকে শুরু করে পার্লামেন্ট, পার্লামেন্ট থেকে শুরু করে high court, supreme court, court কাচারি, অফিস আদালত, চার দোকান থেকে শুরু করে বাগান, পুষ্করিণী, কৃষক, মজুদদার, সব জায়গায় ইব্রাহিমের আলোচনা শুরু হলো। তখন ইব্রাহিমের পিতা জ্যোতিষীরা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলল, মহারাজ জাহাপনা, আপনার দেশে অগ্নিকাণ্ড আপনার উপরে নাজিল হচ্ছে, আপনি বেশি দিন টেকসই হতে পারবেন না, অর্থাৎ চেয়ারে গদিতে বেশি দিন থাকতে পারবেন না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন যখন জ্যোতিষীরা বলল, তরুণ টকটকে যুবক তারেকের সন্তান ইব্রাহিম ছেলে যুবক মানুষ আপনার বিরুদ্ধে মরিয়া হয়ে উঠেছে, আপনার লাত মান্নত উজ্জাক হবল ঠাকুরকে বাতিল করার জন্য, সংসদ কোর্ট কাচারি সব জায়গা বাজেয়াপ্ত করার জন্য সারা দুনিয়ায় মরিয়া হয়ে উঠছে। তখন বাদশাহ নমরুদ আর ঘুমাতে পারলেন না। জ্যোতিষীর কথা শুনে তখন নমরুদ ইব্রাহিমের বিরুদ্ধে মরিয়া হয়ে উঠলেন, ইব্রাহিমকে মারার জন্য, ইব্রাহিমকে ধ্বংস করার জন্য। জোরে বলেন নাউজুবিল্লাহ। ধাপের পর ধাপ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে হত্যা করা হবে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে খুন করা হবে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের নাগরিকত্ব বাতিল করা হবে। এই চেতনা যখন পার্লামেন্ট, হাইকোর্ট সব জায়গায় মামলার রায় দিয়ে দিল বাদশাহ নমরুদের বিরুদ্ধে, তখন হাইকোর্ট থেকে মামলা আসলো, রায় আসলো, ইব্রাহিমকে বেঁচে রাখা যাবে না, বাঁচিয়ে রাখা যাবে না, দেশের মধ্যে রাখা যাবে না, তাকে রুখে দিতে হবে। আমার ভাইরা, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে রুখে দেওয়ার জন্য এইবার দেশের জালিম শাসক একটি পরিধি পরীক্ষা খনন করলো, গর্ত করলো। সেই গর্তের পরিধি ছিল, হ্যাঁ, দৈর্ঘ্য প্রস্থ ছিল আপনার চব্বিশ মাইল, আর দৈর্ঘ্য ছিল চৌত্রিশ মাইল, আর প্রস্থ ছিল একশো গজ গভীর। এত বড় খাল, একশো গজ গভীর, আর লোকের সংখ্যা ছিল চারশত। জোরে বলেন নাউজুবিল্লাহ, চারশত। আমার ভাইরা, চব্বিশ মাইল দৈর্ঘ্য প্রস্থ, চৌত্রিশ মাইল প্রস্থ, দৈর্ঘ্য হলো চব্বিশ মাইল, আর গভীরতা হলো একশো গজ। হুজুর কোথায় পাইলেন? ইতিহাসে পাইলাম। হুজুর কোথায় পাইলেন? গুগলে পাইলাম। ইতিহাসের পাতায় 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 লেখানো আছে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে মারার জন্য এত বড় গর্ত খুললো, এরপরও মারতে পারে নাই।
আলহামদুলিল্লাহ। এরপরও মারতে পারে নাই। চার শত চার শত লোক নিয়োগ হলো, ইব্রাহিম খলিলকে হত্যা করা হবে। ইব্রাহিম আলাইহিস সালাম তখন জাতির সামনে চারটা জিনিস তেলাওয়াত করলেন। আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরজ আকামুস সালাহ ওয়া আতুজ যাকাত ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার। কোন সুবহানাল্লাহ। চারটা জিনিস দেশের মধ্যে চালু করতে চাই। এটা ইব্রাহিম আলাইহিস সালামের চেতনা, এনার এটা দাবি। যেমন আপনার আমার দাবি চারটা জিনিস দেশের মধ্যে চালু করতে হবে, এটা ফরজে আইন ফরজে কেফায়া নয়। আমার ভাইরা, ইব্রাহিম আলাইহিস সালাম একা।